মাংসের জন্য সোনালি মুরগি পালন করে অনেকটা লাভবান হওয়া যায়। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমি আইনান, নতুন আরেকটা দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো সোনালি মুরগি পালন সম্পর্কে।
ভ্যাকসিন প্রপারলি দিলে
কীভাবে আপনি যদি মাংসের জন্য সোনালি মুরগি পালন
সব সুস্থ থাকবে।
ভ্যাকসিন প্রপারলি দিলে
করতে চান, কীভাবে আপনি আপনার মুরগিগুলোকে দেখাশোনা করবেন, টেক কেয়ার করবেন, কী জাতীয় খাবারগুলো দিবেন, কী জাতীয় ওষুধগুলো দিবেন, আজকের ভিডিওতে পুরোপুরি আপনাদের মাঝে তুলে ধরবো।
যখন ভ্যাকসিন দেবো আর কি, আয়ে যদি দেই তাহলে কাউন্টিং নিতে হবে, টোটাল পিস কাউন্টিং নিতে হবে।
তো প্রথম দিন আপনারা আপনাদের সোনালি মুরগির বাচ্চাগুলো আনার পর আপনারা অবশ্যই লাইসোভিটের পানি দিবেন, প্রতি এক লিটারে
তোদের একটা একটা ওই চোখে দিতে হবে।
তিন দিন এটা শুকাই দেওয়া হচ্ছে।
এক গ্রাম করে দিবেন। দেখেন এখানে আমাদের পাঁচশো সাড়ে পাঁচশো পিস সোনালি মুরগির বাচ্চা আছে আজকে প্রথম দিন এগুলোর। তো আমরা এখানে প্রথমেই ওদেরকে লাইসোভিটের পানি দিয়ে দিবেন। এরপরে আপনারা একটা অ্যান্টিবায়োটিক ওষুধ চালাবেন, সেটা হচ্ছে অ্যানরোসিন। এই ওষুধটা অনেক কার্যকরী ভূমিকা পালন করে। এরপরে আপনারা তিন দিনের সময় রানীক্ষেতের ভ্যাকসিন করাবেন, তিন থেকে পাঁচ দিনের মধ্যে। এরপরে গিয়ে আপনারা অবশ্যই অবশ্যই মুরগিকে জিঙ্ক খাওয়াবেন অথবা ভিটামিন এডি থ্রি খাওয়াবেন। এতে করে আপনাদের মুরগিগুলো দুর্বলতা কাটিয়ে উঠবে। তারপরে হচ্ছে নয় দিনের মাথায় গিয়ে আপনারা অবশ্যই নয় থেকে দশ বারো দিনের মধ্যে গাম্বুরো ভ্যাকসিন করাবেন। এর মধ্যে যদি আপনাদের মুরগি অসুস্থ হয় তাহলে অবশ্যই কিডনি টনিক দিবেন, অ্যান্ড হিস্টাসিন দিতে পারেন আপনারা। অথবা তারপর যদি আপনাদের মুরগির পায়খানার সমস্যা হয় অথবা তাহলে আপনার টু টু প্লাস যে ওষুধটা আছে ওইটা অনেক কার্যকরী, ওইটা ইউজ করতে পারেন। এবার আসে আপনাদের মুরগিদের খাওয়ার তালিকা সম্পর্কে। যখন আপনারা আপনাদের মুরগিকে মাংসের জন্য উৎপাদন করতে চাইবেন তখনই অবশ্যই আপনাদের বাচ্চাগুলোকে জিরো থেকে তিরিশ দিন পর্যন্ত ব্রয়লার অ্যাস্টাটার খাবারটা দিবেন। একদম একদম খাওয়াইতেই থাকবেন অনবরত চব্বিশ ঘন্টা, তিরিশ দিন পর্যন্ত ওরা একদম কোনো মাপা ছাড়া খাওয়াবেন।
এদিকে খেয়াল রাখবো বড় মুরগি যাতে কোনোভাবে ঢুকতে না পারে, সব খানাটা নিয়ে ফেলবে ডাইরেক্ট এট এ টাইম।
এরপরে গিয়ে তিরিশ দিনের পর থেকে আপনারা মেপে মেপে আপনাদের মুরগিগুলোকে খাবার দিবেন।
মারি ফেলবো ভাই বাচ্চাকে, টুকরে টুকরে।
তখন আপনারা ব্রয়লার গ্রোয়ারটা ব্যবহার করবেন, বয়েল যেটা বড়টা ওই
মিনিটে ভিডিও হইব।
এখানে এমনি এগুলো কয়টা ঢুকেছে?
খাদ্যটা ব্যবহার করবেন।
এক দুই
তিরিশ দিনের পরে গিয়ে প্রতিটা মুরগিকে পঁয়ত্রিশ গ্রাম করে দিবেন, চল্লিশ দিন পর গিয়ে চল্লিশ গ্রাম, এরপরে পঁয়তাল্লিশ দিন পর গিয়ে পঁয়তাল্লিশ গ্রাম, এভাবে করে খাবার দিবেন।
যা ফার্মি
ফার্মি আর ব্রাহ্মা সবগুলো দশটার মতো ঢুকেছে।
এতে করে আপনাদের মুরগিগুলোর তাড়াতাড়ি স্বাস্থ্য আসবে।
দশটা
অবশ্যই অবশ্যই পনেরো দিন পর ভাইটাল অ্যামাইনো গ্রোথ প্রমোটারটাকে দিবেন, এতে করে আপনাদের মুরগির মাংস উৎপাদনে অনেকটা কার্যকরী
যা বড় সাইজগুলো ওদিকে তাহলে
এদিকে আছে তো,
ভূমিকা পালন করবে।
কেন
এখানে আছে।
তারপরে হচ্ছে সাড়ে পাঁচশো মুরগির জন্য আপনাদের বাইশ বস্তা খাবার লাগবে, আনুমানিক বাইশ থেকে পঁচিশ বস্তা।
দাদা কোথায় কোথায় খুঁজতে হবে মিয়া?
তো দর্শক, আজকের ভিডিওতে এতটুকু। আপনারা দেখতেছেন আমাদের সোনালি মুরগিগুলো। তো আরেকটা কথা নয়, আপনাদের মুরগিকে অবশ্যই এডি থ্রি, পিএইচ, দেন হচ্ছে জিঙ্ক, এগুলো আপনাদের মুরগির বাচ্চাগুলোকে বিশ দিন পর থেকে একদিন একদিন একটা একটা করে
ভ্যাকসিন প্রপারলি দিলে
সব সুস্থ থাকবে।
খাওয়াবেন।
ভ্যাকসিন প্রপারলি দিলে
রেনাসিন দিয়ে যখন দেখবেন আপনাদের মুরগিগুলো একটু ঝুটতেছে তখন একটু মাইক্রোনিট অথবা একটু রেনাসিন দিবেন।
যখন ভ্যাকসিন দেবো আর কি, আয়ে যদি দেই তাহলে কাউন্টিং নিতে হবে,
যখন দেখবেন মুরগির পায়খানার সমস্যা তখন একটু টু প্লাস দিবেন। যখন দেখবেন মুরগি একটু হা হা নিঃশ্বাস
টোটাল পিস কাউন্টিং নিতে হবে।
তোদের একটা একটা ওই চোখে দিতে হবে।
নিতে সমস্যা তখন অ্যান অ্যান হিস্টাসিন দিবেন। তো এভাবে আপনার মুরগিগুলোকে টেক কেয়ার করতে হবে।
তিন দিন এটা শুকাই দেওয়া হচ্ছে।